চাঁপাইনবাবগঞ্জ ঢাকা আন্তঃনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করব নুরুল ইসলাম বুলবুল। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জের জনগণের রেল যোগাযোগের বিভিন্ন সুবিধা নিশ্চিত করতে প্রতিজ্ঞা করেছেন। নির্বাচিত হলে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগে গ্রহণ করবেন বলে জানিয়েছেন জননেতা নুরুল ইসলাম বুলবুল। তিনি এক বিবৃতিতে বলেন, জনগণের রায়ে নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত সরাসরি আন্তঃনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এতে করে জেলার যাত্রীদের যাতায়াত আরও সহজ, নিরাপদ ও সময় সাশ্রয়ী হবে। তিনি আরও জানান, রাজশাহী রুটে শাটল ট্রেনের সংখ্যা বাড়ানো হবে, যাতে শিক্ষার্থী, চাকরিজীবী ও সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াত ভোগান্তি কমে আসে। তিনি আরও বলেন, নির্বাচিত হলে সোনা মসজিদ স্থলবন্দর পর্যন্ত রেললাইন সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে। উল্লেখ করে নুরুল ইসলাম বুলবুল বলেন, এর মাধ্যমে আমদানি রপ্তানি কার্যক্রম জোরদার হবে এবং চাঁপাইনবাবগঞ্জ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রেল হাবে পরিণত হবে। এছাড়াও তিনি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী রুটে ডাবল রেল লাইন স্থাপন, আধুনিক ও ডিজিটাল যাত্রী সেবা নিশ্চিতকরণ, নিরাপদ ও সমন্বয়বর্তী ট্রেন চলাচলের ব্যবস্থা গ্রহণের অঙ্গীকার করেন। জননেতা নুরুল ইসলাম বুলবুল বলেন, জনগণের সমর্থন পেলে চাঁপাইনবাবগঞ্জকে একটি আধুনিক ও উন্নত রেল যোগাযোগ সমৃদ্ধ জেলায় রূপান্তর করা হবে আমার অগ্রাধিকার।
সম্পৃক্ততা আরো বৃদ্ধির জন্যই আগামী দিনে আমাদের সোনা মসজিদ পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করা প্রয়োজন। আমরা বিজয়ী হই তাহলে রেল স্টেশন নিয়ে আমাদের এই স্বপ্নগুলো পূরণের জন্য আমি পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
channel A one, হৃদয়ের স্পন্দন।